নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি কাঁচা টমেটো দিয়ে একটি মজাদার রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। আশা করছি আপনাদেরও দেখে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। দেখুন বন্ধুরা, কাঁচা টমেটো দিয়ে রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম টমেটো আগের থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এরকম চাক চাক করে কেটে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। সরষার তেলটাকে ভালো করে ফ্রাই প্যানের গায়ে লাগিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল। এবারে এক এক করে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোর পিসগুলো। বেশ কয়েকটা টমেটোর পিস একসঙ্গে দিয়ে দিয়েছি। আমি এই টমেটোগুলোতে কিন্তু হলুদ লবণ কিছুই দেইনি। লবণ দিলে তাড়াতাড়ি জল ছেড়ে দিবেন, তাই এমনিতেই ভেজে নিচ্ছি। এবার টমেটোগুলোকে কিছুক্ষণ চাপা দিয়ে ভাপিয়ে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন টমেটোগুলোকে কিন্তু আবারও উল্টিয়ে দিচ্ছি। এইভাবে চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে টমেটোগুলোকে ভেজে নিতে হবে। আবারও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। আবারও টমেটোগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটোগুলোকে কিন্তু ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। তাওয়াটার মধ্যে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। বাকি টমেটোগুলো আবারও এক এক করে দিয়ে দিচ্ছি তেলে।
এই টমেটোগুলোকেও একইভাবে এইভাবে চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ পর উল্টে পাল্টে ভেজে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি রসুন কোয়া, কয়েকটি কাঁচা লঙ্কা। সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে এই টমেটোগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। দেখুন বন্ধুরা, ভাজি করা টমেটোগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে একটি মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। সবগুলো টমেটো একসঙ্গে দিয়ে দিয়েছি। আবারও চারটি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে ভালো করে পেস্ট করে নিব। দেখুন পেস্ট করে নিয়েছি। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেল, এবারে দিয়ে দিচ্ছি তিনটি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাগুলো ভাজা হয়ে গেল, এবারে এর থেকে দুটি শুকনা লঙ্কা উঠিয়ে নিচ্ছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা, সামান্য একটু সরিষা। এবারে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, থেতো করে রাখা রসুন। সবগুলো একসঙ্গে ভালো করে ভেজে নিব। এবারে এর থেকে কিছুটা পেঁয়াজ উঠিয়ে রাখছি।
এবারে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু টমেটোর ভর্তাটা খেতে দারুণ টেস্টি হবে। এবারে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই টমেটো ভর্তাটি কিন্তু গরম গরম ভাতের সঙ্গে, এমনকি রুটি পরোটার সঙ্গেও খেতে দারুণ লাগবে। বন্ধুরা, আপনারাও এই টমেটো ভর্তাটি ঘরে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তিন চার মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটো ভর্তাটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি যে দুটি শুকনা লঙ্কা ভাজা উঠিয়ে রেখেছিলাম, এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিয়ে শুকনা লঙ্কাটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। শুকনা লঙ্কাটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে অল্প একটু পেঁয়াজ ভাজা যে উঠিয়ে রেখেছিলাম, এবারে এই পেঁয়াজ ভাজাটা দিয়ে দিচ্ছি টমেটো ভর্তার উপরে। এবারে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কার গুঁড়োগুলো। এবারে উপরে একটু সরষার তেল ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, টমেটো ভর্তাটি আমার তৈরি হয়ে গেল। রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে দেখে ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।